আঁধার পাঁচ। গল্পের নাম বিলাস মহল। আমাদের বাড়িটা দোতলা, পুরনো আমলের বাড়ি। বাড়ির নাম বিলাস মহল। এলাকার মানুষের কাছে এই বাড়িটি রাজবাড়ি নামেই পরিচিত। আব্বা বলেছিলেন এখানকার জমিদারের বাগান বাড়ি ছিল এটা। কিছুদিন হলো আমরা এখানে উঠেছি। বাড়ির মূল ফটক পূর্ব দিকে। ইংরেজি অক্ষর ইউ আকৃতির বিরাট বাড়ির উপরতলায় থাকার ঘর আটটি, নিচে ছয়টি। স্নানঘর, রান্নাঘর সব নিচতলায়। পূর্ব দিকের মূল ফটকের কাছের ঘরগুলো এসব কাজে ব্যবহার করা হয়। নিচতলার ঘরগুলো জমিদারদের কর্মচারীদের থাকার ব্যবস্থা ছিল। এখন ঘরগুলো ফাঁকা। শুধু একটা ঘরে থাকেন রায়বাবু। ওনার মূল নাম চাপা পড়ে গেছে এই রায় উপাধির জন্য। সবাই তাকে রায়বাবু নামেই চেনে। রায়বাবু বেশ অদ্ভুত মানুষ। এ বাড়ির অতি পুরাতন কর্মচারী তিনি। রায়বাবুর ঘরের দুই ঘর ব্যবধানে আমি একটি ঘর পরিষ্কার করে নিয়েছি আমার জন্য। আব্বা আম্মা আপত্তি করেছিলেন, আমি শুনিনি। আব্বা আম্মা আর ছোট ভাই জাহিদ ওপর তলার বাসিন্দা। জাহিদ এবার ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে। এখন তার দিন কাটে জমিদার বাড়ির এদিক ওদিক ঘুরে বেড়িয়ে আর পাখির বাসা খুঁজে খুঁজে। জাহিদের পাখি পোষার নেশা আছে। বাড়ির পেছন দিকটায় বিঘা তিরিশেক জমিতে প্রকাণ্ড এক বাগান। অবশ্য এখন ওটাকে বাগান না বলে ঘন জঙ্গল বললেই বেশি মানানসই হয়। ওদিকে কেউ সচরাচর যায় না। জাহিদের পাখি ধরার কার্যক্রমের হেড অফিস ওই জঙ্গল।
রাত এগারোটার কিছু এদিক ওদিক। লোহার গরাদ দেওয়া জানালার পাশে চেয়ার টেনে বসে আছি, হাতে কাগজ কলম। একটা কবিতা লেখার পরিকল্পনা করেও লিখতে পারছি না। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম ভুবন ভোলানো জ্যোৎস্নার আলোয় বালিময় মাঠটা চিকচিক করছে। আমার তাজমহলের কথা মনে পড়ে গেল। কোথায় যেন পড়েছিলাম তাজমহলের দেয়ালে হীরের গুঁড়োর আস্তর দেওয়া ছিল। জ্যোৎস্না রাতে চাঁদের আলো পড়ে ঝিলমিল করে উঠত তাজমহল। ব্রিটিশরা সেসব নিয়ে গেছে। আমি জানালা দিয়ে মাঠের দিকে তাকিয়েছিলাম এক দৃষ্টে। মাঠটা বিরাট, দৈর্ঘ্যে অন্তত এক কিলোর কাছাকাছি হবে বলে আমি ধারণা করি। খেয়াল করলাম মাঠের ওপার থেকে কেউ একজন আসছে। তার আবছা অবয়ব ধীরে ধীরে পরিষ্কার হলো। কোনো এক মহিলা আসছেন, গায়ে শাড়ি জড়ানো, এদিকটা অজপাড়া গায়ের মতো। এত রাতে কোনো মেয়ে লোকের বাহিরে বেরোবার কথা নয়। এসব ভাবতে ভাবতে আমি তাকিয়ে রইলাম ক্রমশ অগ্রসরমান নারীর অবয়বের দিকে। একসময় খেয়াল করলাম তিনি আমার জানালার দিকেই আসছেন। একবার ভাবলাম জানালা বন্ধ করে দিই, কিন্তু পরক্ষণে মনে হলো বিষয়টা দৃষ্টিকটু দেখায়। আমি আগের মতোই বসে রইলাম বাহিরের দিকে তাকিয়ে। অগ্রসরমান নারী অবয়ব এক তরুণীর। তিনি আমার জানালার ধারে এসে দাঁড়িয়েছেন। অনুমান করলাম বয়স আঠারো উনিশের বেশি হবে না কিছুতেই। অপূর্ব রূপ তার, গায়ে কলাপাতা রঙের শাড়ি। খেয়াল করলাম তরুণীর দেহ অলঙ্কারে সুশোভিত, এক রাজকীয় ছাপ তরুণীর চেহারায় স্পষ্ট।
আমি যার পরনাই অবাক হলাম। এত রাতে কোনো মেয়ে লোকের এভাবে আমার জানালায় এসে দাঁড়ানোর কোনো কারণ খুঁজে পেলাম না। আবার ভাবলাম কোনো বিপদে পড়েই হয়তো এসেছে। আমি জানালার দিকে সামান্য এগিয়ে যেতেই তরুণী মোহময় কণ্ঠে বলল, আপনারাই এসেছেন তাহলে বাড়িতে? আমি বললাম, জি, আমরাই এসেছি। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আর এত রাতে আমার কাছে কি প্রয়োজন আপনার? তরুণী বলল, আমার নাম কঙ্কনা, আপনার সাথে গল্প করতে এলাম। এত রাতে এভাবে গায়ে গয়না নিয়ে একটি মেয়ে লোক আমার মতো অপরিচিত একজন মানুষের সঙ্গে গল্প করতে এসেছে, বিষয়টি আমার কাছে অস্বাভাবিক মনে হলো। আমি বললাম, এত রাতে এভাবে কেউ গল্প করতে আসে? আপনি দিনে আসতেন, তাহলে আমাদের বাড়িতে সবার সঙ্গে গল্প করতে পারতেন। কঙ্কনা হাসল। আমি তার দিকে অপলক তাকিয়ে রইলাম। কঙ্কনার রূপ অপূর্ব। আমি নিজের ভেতর অস্থিরতা অনুভব করলাম। কঙ্কনা প্রসঙ্গ পাল্টে জিজ্ঞাসা করল, আপনি লেখালেখি করেন, তাই না? আমি জিজ্ঞেস করলাম, লেখালেখি করি কিভাবে বুঝলেন? কঙ্কনা আবারও হাসল। অপূর্ব সে হাসির ঝঙ্কারে আমি বিমোহিত হলাম। সে বলল, আপনি সামনে কাগজ কলম নিয়ে বসে আছেন, তাই দেখে অনুমান করে নিলাম। আমি বললাম, আমি গিয়ে বাড়ির মূল দরজা খুলে দিচ্ছি, আপনি ভেতরে আসুন। কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবেন? কঙ্কনা এলো না, সেভাবেই দাঁড়িয়ে থেকে কথা বলতে লাগলো। এক পর্যায়ে সে বলল, আচ্ছা লেখক সাহেব, আপনি কি লিখছেন পড়ে শোনাবেন? একটি কবিতা লিখছিলাম আমি। কঙ্কনার অনুরোধে সেটা আবৃত্তি করতে শুরু করলাম। কঙ্কনা আবৃত্তি শুনে বলল, বাহ কবি সাহেব, আপনি বেশ ভালো লেখেন, আপনার কণ্ঠ অসাধারণ।
আমি বললাম, আপনার সাথে কথা হলো, অথচ আপনি কোথায় থাকেন বললেন না তো? কঙ্কনা বলল, এই তো এইদিকেই থাকি আমি। আমি ঠিক বুঝতে পারলাম না কঙ্কনা কোথায় থাকে, তবুও মাথা নেড়ে বললাম, ও আচ্ছা। কঙ্কনা হঠাৎ বলল, কবি সাহেব, অনেক রাত হয়েছে, আপনি শুয়ে পড়ুন, আমি আজ আসি, সময় পেলে কাল আবার আসবো না হয়। কঙ্কনা চলে যাচ্ছে। আমি নিষ্পলক তাকিয়ে আছি তার গমন পথের দিকে। কঙ্কনার নুপুরের আওয়াজ ক্ষীণ হতে হতে এক সময় ইথারে মিলিয়ে গেল। সেদিনের পর থেকে একই সময় আমি জানালার ধারে বসে থাকি কঙ্কনার আগমনের অপেক্ষায়। কঙ্কনা আসে, জানালার ধারে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে, তারপর আবার ফিরে যায়। আমার ভেতরে তখন এক নিদারুণ শূন্যতা সৃষ্টি হয়। মনে হয় যদি আরও কিছুক্ষণ গল্প হতো তবে মন্দ হতো না। আমাদের গল্প হয় বিভিন্ন বিষয়ে। তখন কঙ্কনার সাথে আমার পরিচয়ের বেশ কিছুদিন পেরিয়ে গেছে। একদিন কঙ্কনা বলল, কবি সাহেব, আপনি চাইলে একদিন আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে পারি, আপনাকে একটা জায়গায় নিয়ে যাব। আমি বললাম, তা যায়, তবে কোথায় নিয়ে যাবেন আমাকে? কঙ্কনা রহস্যময় হাসি দিয়ে বলল, সে গেলেই দেখতে পাবেন। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। সেদিন অমাবস্যা। মেঘমুক্ত রাতের আকাশে বহু আলোকবর্ষ, দূরের তারারা শামিয়ানা টাঙিয়েছে যেন। রায়বাবু আমার ঘরে বসে আছেন। পান চিবোতে চিবোতে এটা ওটা নিয়ে আলাপ করছেন তিনি। রায়বাবু হঠাৎ বললেন, আচ্ছা, আপনার রাতে কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি বললাম, না, অসুবিধে কিছু নেই, বেশ ভালোই জায়গাটা। রায়বাবু কিছুটা গম্ভীর হয়ে বললেন, কেউ এসে বিরক্ত করছে না তো? আমি কঙ্কনার কথা চেপে গিয়ে বললাম, না, কে বিরক্ত করবে, কেউ তো আসে না এদিকে।
রায়বাবু এবার কিছুটা নড়ে চড়ে বসলেন, বললেন, না এলেই ভালো। আর রাতে কেউ এলেও কথা বলতে যাবেন না, দরজা জানালা ভালো করে লাগিয়ে ঘুমাবেন। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। আমি কিছুটা অস্বস্তি বোধ করলাম। কঙ্কনা সচরাচর এই সময়েই আসে। জানালাটা খোলা। এই মুহূর্তে কঙ্কনা চলে এলে বিষয়টা খুব একটা ভালো দেখাবে না। আমি বললাম, রায়বাবু, আমার শরীরটা আজ খুব একটা ভালো লাগছে না, একটু ঘুম প্রয়োজন। আপনার সাথে কাল সকালে আলাপ করব না হয়? রায়বাবু ব্যস্ত হয়ে বললেন, সে কি, আপনি অসুস্থ তা তো আগে বললেন না, জ্বর এসেছে নাকি? রায়বাবু আমার গা ছুঁয়ে দেখলেন শরীর গরম কিনা। আমি বললাম, জ্বর টর কিছু নয়, এমনিতেই দুর্বল লাগছে, ঘুম হলেই ঠিক হয়ে যাবে। রায়বাবু উঠে দাঁড়িয়ে বললেন, আপনি বসুন, আমি এই যাব আর আসব। রায়বাবু বেরিয়ে গেলেন। মিনিট পাঁচেক পর ছোট্ট একটা ঘটি আর টিনের গ্লাস হাতে ফিরে এলেন। এসেই হাসি হাসি মুখে বললেন, রাতে শোবার আগে এক ঘটি গরম দুধ খাওয়ার অভ্যাস আমার বহুদিনের। নিন, আপনি খানিকটা দুধ খেয়ে শুয়ে পড়ুন, ভালো লাগবে। রায়বাবু ঘটি থেকে এক গ্লাস দুধ ঢেলে আমার দিকে এগিয়ে দিতে দিতে বললেন, আমি হিন্দু মানুষ, আমার দেওয়া দুধ খেতে আপত্তি নেই তো আপনার? দুধ কিন্তু স্বাভাবিকভাবে গরম করেছি। আমি বললাম, না না, অসুবিধা নেই। কথা না বাড়িয়ে রায়বাবুর দেওয়া দুধটুকু দ্রুত খেয়ে গ্লাস ফেরত দিয়ে বললাম, রায়বাবু, ধন্যবাদ আপনাকে, আমি এখন শুয়ে পড়ব, আপনাকে শুধু শুধু কষ্ট দিলাম। রায়বাবু ডানে বামে মাথা নাড়িয়ে বললেন, ধুর, কি যে বলেন, এটুকু আমার কর্তব্য। আপনাদের নুন খাচ্ছি, খেয়াল না রাখলে অধর্ম হবে যে। আমি কিছু বললাম না। রায়বাবু গিয়ে জানালাটা বন্ধ করে দিলেন, আমার আপত্তি সত্ত্বেও। শেষে বারবার শরীরের অবস্থা কেমন জানতে চেয়ে বেরিয়ে যাওয়ার সময় বলে গেলেন, রাতে কোনো অসুবিধা হলে ডাকবেন।
আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। রায়বাবু দরজা বন্ধ করে বেরিয়ে গেলেন। আমি দ্রুত গিয়ে দরজার কাঠের হুকটা আটকে দিলাম। বন্ধ জানালা খুলে দিলাম নিঃশব্দে। কঙ্কনা এখনো আসেনি। কঙ্কনা সেদিন এলো বেশ কিছুটা দেরিতে, হাতে ছোট্ট একটা তেলের প্রদীপ। তখন আমি প্রায় অধৈর্য হয়ে উঠেছি। কঙ্কনা এসেই জানালার ধারে দাঁড়িয়ে বলল, একটু দেরি হয়ে গেল আজকে, রাগ হয়েছে খুব, তাই না? আমি নির্লিপ্ত ভঙ্গিতে বললাম, না, রাগ হবার কিছু নেই। কঙ্কনা হাসল, বলল, আপনার অভিমান হয়েছে, আমি ঠিক বুঝতে পেরেছি। আচ্ছা, আর দেরি হবে না কখনো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। কঙ্কনা বলল, আপনাকে একদিন বলেছিলাম না এক জায়গায় নিয়ে যাব, আজ সেখানে নিয়ে যাব, আসুন। আমি ইতস্ত হয়ে বললাম, আজই যেতে হবে? কঙ্কনা বলল, জি, আপনার কোনো সমস্যা হবে? উপায় না পেয়ে আমি বললাম, না, ঠিক তা নয়, আমি আসছি। নিঃশব্দে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। রায়বাবুর ঘরের দরজা ভিড়িয়ে রাখা। দরজার পাল্লার ফাঁক গলে হারিকেনের মিটিমিটি আলো বেরিয়ে আসছে। আমি ধীরে ধীরে উঠান পেরিয়ে এগিয়ে গিয়ে দাঁড়ালাম মূল ফটকের সামনে। পুরনো আমলের ভারী দরজা, খুলতে গেলেই ক্যাচ ক্যাচ শব্দ করে। আমি দেয়াল টপকে বাহিরে বেরিয়ে এলাম। কঙ্কনা প্রদীপ হাতে ফটকের বাইরে দাঁড়িয়ে আছে। প্রদীপের হলদে আলোয় উদ্ভাসিত কঙ্কনাকে দেখাচ্ছে ঠিক কোনো মধ্যযুগীয় রাজকন্যার মতো। আমি নিষ্পলক তাকিয়ে রইলাম। ঘোর কাটল কঙ্কনার কথায়। সে বলল, কবি সাহেব কি দেখছেন? চলুন যাওয়া যাক। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম, জি চলুন।
আমরা বাড়ির সামনে পথ থেকে নেমে পশ্চিমের জঙ্গল বরাবর হেঁটে চলেছি। খানিকক্ষণ হাঁটার পর বাড়ি থেকে বেশ কিছুটা দূরে জঙ্গলের ধার ঘেঁষে দাঁড়ালাম। এখান থেকে একটা সরু পথ জঙ্গলের ভেতরে ঢুকে গেছে। তবে প্রদীপের আলোয় বুঝলাম বহুদিন এই পথে কেউ আসা যাওয়া করে না। কঙ্কনা সেই পথে হাঁটতে শুরু করলো। আমি বললাম, এখন এই আধারের ভেতরে যাওয়াটা কি ঠিক হবে? সাপবিচ্ছু আছে নিশ্চিত, অঘটন ঘটতে সময় লাগবে না। কঙ্কনা কিছু বলল না, কেবল আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকালো। তার মোহনীয় দৃষ্টিতে আমি কেমন যেন ঘোরের মধ্যে চলে গেলাম। কঙ্কনা আমার আগে আগে হাঁটছে আর আমি তাকে অনুসরণ করে চলেছি। দুপাশের সব কিছু যেন হুট করেই পরিবর্তন হয়ে গেছে। এখন আর পরগাছা আবৃত ঘন জঙ্গল দেখা যাচ্ছে না, তার বদলে দেখা যাচ্ছে দুপাশে সারি সারি গাছ। পথটা আগের মতো নেই, বেশ প্রশস্ত রাজপথে হাঁটছি আমরা। বেশ কিছুটা সামনে বহু মানুষ মশাল হাতে দাঁড়িয়ে আছে। আমরা সেই ভিড়ের দিকে এগিয়ে যাচ্ছি। একদল রাজসৈনিক মশাল হাতে একটি পাষাণ বেদিকে ঘিরে দাঁড়িয়ে আছে। বেদির ঠিক মাঝ বরাবর একটি স্তম্ভের গায়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা হয়েছে একজন নারীকে। তার মাথা নত, চুলগুলো এলোমেলো ছড়িয়ে আছে মুখের ওপর। একজন পুরোহিত বেদির ওপর আসন করে বসে আছেন, বেঁধে রাখা নারীর দিকে মুখ করে। তিনি মন্ত্রপাঠ করছেন অতি দ্রুত উচ্চারণে। দুজন সৈনিক স্তম্ভে বেঁধে রাখা নারীর চারপাশে স্তূপ করে কাঠ রাখছে, তেল ঢালছে, যেন স্তম্ভকে ঘিরে চিতা সাজানো হচ্ছে।
আমার মনে হলো আমি বহু সময় দাঁড়িয়ে রইলাম। এক সময় মন্ত্রপাঠ শেষ হলো। পুরোহিত উঠে দাঁড়ালেন। একজন সৈনিক জ্বলন্ত মশাল হাতে এগিয়ে গেল স্তম্ভের চারপাশে সাজানো কাঠের স্তূপের দিকে। পুরোহিত ইশারা করতেই লোকটি কাঠের স্তূপের কিনারায় মশাল ছোঁয়ালো। তেলে ভেজা কাঠে দাও দাও করে জ্বলে উঠল লাল আগুন। মুহূর্তেই ছড়িয়ে পড়ল স্তম্ভের চারপাশে। স্তম্ভে বেঁধে রাখা নারীটি ক্লান্ত শরীরের সর্বশক্তি এক করে একবার মাথা তুলে চাইল। আমি সবিস্ময়ে দেখলাম স্তম্ভে বাঁধা নারীটি কঙ্কনা। আমি চিৎকার করে ছুটে যেতে চাইলাম পাষাণ বেদির ওপরে জ্বলন্ত অগ্নিকুণ্ডের দিকে, কিন্তু কেউ একজন আমার বাঁ হাত ধরে হ্যাঁচকা টানে আমার গতিরোধ করল। আমার কানে ভেসে এলো একটি আহ্বান, যেন বহুদূর থেকে কেউ আমাকে বলছে, মালিক যাবেন না ওদিকে। ধীরে ধীরে আমার ঘোর কেটে গেল। রায়বাবু আমার বাঁ হাত ধরে দাঁড়িয়ে আছেন, তার আরেক হাতে একটি জ্বলন্ত হারিকেন। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম কঙ্কনা কোথাও নেই। মশাল হাতে দাঁড়িয়ে থাকা রাজসৈনিকেরাও নেই, পুরোহিত নেই, অগ্নিকুণ্ড নেই, শ্যাওলাধরা পাষাণ বেদি ফাঁকা পড়ে আছে কেবল। বেদির মাঝে ক্ষয়ে যাওয়া স্তম্ভটি কোনো মতে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। সব কিছু ঠিক আগের মতন। ঘনলতা আর পরগাছার আবরণে dhaka গাছে পুরো জঙ্গল আবৃত। নিশাচর পাখিদের ডাক ভেসে আসছে কানে। রায়বাবু হারিকেন উঁচু করে বললেন, মালিক চলুন, বাড়িতে চলুন। আমি রায়বাবুর সঙ্গে বাড়ির পথ ধরলাম। বহু বছর পেরিয়ে গেছে, আমি এখনও রাতে কঙ্কনার আসার সময়টা খোলা জানালার পাশে বসে কাটাই। সেদিনের পর থেকে কঙ্কনা আর কোনোদিন আসেনি। আমি বহু খোঁজাখুঁজির পরও তার কোনো হদিস পাইনি। তবে একটা বিষয় লক্ষ্য করেছি, রায়বাবুর চেহারার সঙ্গে কঙ্কনার চেহারার এক অদ্ভুত মিল আছে।
যেমনটা থাকে পিতার সঙ্গে কন্যার বা মাতার সঙ্গে পুত্রের চেহারার। সেদিনের পর রায়বাবুকে আমি বহুবার জিজ্ঞাসা করেছি কঙ্কনাকে নিয়ে। তিনি বারবারই বিষয়টা এড়িয়ে গেছেন, বলেছেন সব রহস্য জানতে নেই মালিক।